আজকে আমি আপনাদেরকে এমন একটা লাড্ডু বানিয়ে দেখাবো যেটা মানে একবার বানাবার পর আপনারা বারবার বানাতে চাইবেন। এটি বানাতে একটু কঠিন, একটু মানে সময় সাপেক্ষ, কিন্তু ভালো করে দেখুন এতে কি কি লাগবে। একটা শুকনো নারকেল, সেটাকে আমি কুড়িয়ে নিয়েছি, নিয়েছি খরবুজার বিচি, গুড়, আর নিয়েছি গোলমরিচের গুঁড়ো। ঠিক আছে, তো সবগুলো আমি যেমন খরবুজা ঢাইশো গ্রাম, গুড় ঢাইশো গ্রাম, আর নারকেলটাও ঢাইশো গ্রাম, আর নিয়েছি দেশি শুদ্ধ দেশি ঘি। তো এই চারটা পাঁচটা জিনিস যে এটা হচ্ছে মাস্ট। আর নিতে হবে বাদাম। বাদাম অপশনাল, আপনারা চাইলে বাদাম দিতে পারেন, কারণ এখন গরমের কাল, কাজেই বাদামটা স্কিপ করা যায়, কিন্তু আমি বাদামটাও দেব। তো সবগুলোকে কি করতে হবে, পেস্ট করে নিতে হবে। যেমন আমি নারকেলটা কুড়িয়ে নিয়েছি, এরপরে আমি এই খরবুজার বিচিগুলোকে এই মিক্সারে গুঁড়ো করে নেব। তবে গুঁড়োটা আমি একদম মিহি গুঁড়ো যে সেটা করব না, আপনারা চাইলে মিহি গুঁড়ো করতে পারেন। আমি একটু মানে ইয়ে কম এইটা করব, একদম যাতে পেস্ট না হয় সেই রকম করব আর কি। তো দেখুন আমি কিভাবে করছি, এই যে দেখুন একদম যে মিহি সেটা নয় কিন্তু। তো এইভাবে আমি খরবুজাকে গুঁড়ো করে নিলাম। এই যে দেখতেই পাচ্ছেন একটু দানা দানা আছে, তো এইরকম আমি এটাকে গুঁড়ো করে নিলাম। এবার আমি গুড়টাকে গুঁড়ো করে নেব। এই যে গুড়টাও আমার গুঁড়ো হয়ে গেল। তো সব আমার রেডি হয়ে গেছে। এবার বানাবার পালা। একটা কড়াইয়ে আমি ঘি নিয়ে নেব দুই চামচ, বড় চামচের দুই চামচ। সেটা গরম হওয়ার পরে আমি গোলমরিচের গুঁড়াটা দিয়ে দেব। আর আর ধ্যান রাখতে হবে গ্যাসের ফ্লেমটা একদমই কম করে রাখবেন, একদম মানে মিডিয়াম করা যাবে না অথবা বড় করা যাবে না। আর তার মধ্যে খুব সময় নিয়ে এই খরবুজার বীজের গুঁড়োটাকে ভাজতে হবে, যতক্ষণ না ঘি আর খরবুজার মিলেমিশে একটা গন্ধ উৎপন্ন হয়। এই যে এখন খুব সুন্দর আমি ভাজতে ভাজতে দেখছিলাম খুব সুন্দর মানে একটা গন্ধ বেরিয়েছে।
এত সুন্দর মানে সুগন্ধ যে একবার মানে আপনারা যদি বানান তবেই বুঝতে পারবেন কেমন মানে একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে আসে। তো এটা কাঁচা থাকলে একদমই চলবে না, মাঝে একটু মানে মুখে দিয়েও দেখতে পারেন যাতে একদমই কাঁচা না থাকে। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে আমি এই যে বাদাম নিয়েছি দশ দশটা, এটাকেও আমি গুঁড়ো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো এটাকেও পাঁচ ছ মিনিটের মতো আমি খুব ভালো করে এইভাবে ভেজে নেব, যতক্ষণ না ঘিটা মানে ছেড়ে আসে। আর এটা মাইগ্রেন বা শরীরে ব্যথা, তারপরে সর্দি কাশি সব কিছু মানে ঠিক করতে এই লাড্ডুটার মানে একটা খুবই ভীষণ বড় একটা রোল আছে। কাজেই এটা যখন সর্দি কাশি, গায়ে ব্যথা, তারপরে মাইগ্রেন এসবে খেলে খুবই উপকারিতা পাওয়া যায়। তার এ এখন আমার ইয়েটা ভাজা হয়ে গেছে খরবুজার বিচিটা, এর মধ্যে আমি এখন নারকেলের গুঁড়ো দিয়ে দিলাম। এটাকেও আমি যতক্ষণ না একটা ভালো একটা সুগন্ধ বেরিয়ে আসছে, ভালোভাবে ভাজা হয়ে আসছে, ততক্ষণ পর্যন্ত আমি এটাকে ভাজতে থাকব। দেখেন এটা কোয়ান্টিটিও অনেকটা কমে এসছে ভাজতে ভাজতে, ঘিটাও ছেড়ে এসছে। তো এটা মানে শীতের সময় এই লাড্ডুটা যদি খাওয়া হয় তবে খুবই উপকার পাওয়া যায়। আর গরমের দিনে তো এই যে মাইগ্রেন, যাদের মাইগ্রেনের রোগী যারা, তারা যদি খান খুবই উপকার পাবেন। তবে বাদামটাকে স্কিপ করা যেতে পারে, কারণ অনেকের বাদাম সহ্য হয় না গরমকালে, তো সেটা স্কিপ করা যেতে পারে। এই যে ভাজা হয়ে গেছে, প্রায় আমি দশ মিনিট ধরে এটাকে ভেজেছি। এবার আমি উঠিয়ে নিলাম কড়াই থেকে একটা থালিতে। এবার আমি গুড়টাকে একটু গরম করে নেব। শুধু গরম করেই নেব আমি গুড়টাকে। এই যে নরম হয়ে এসছে, এবার আমি সেটাকে ওই মিশ্রণে নিয়ে নেব। নিয়ে এটাকে আমি ভালো করে মিক্স করে দেব। এই যে নারকেল আর খরবুজার বীজের গুঁড়োর সাথে ভালো করে গুড়টাকে আমি মিক্স করে নেব। আর মিক্স করতে করতেই কিন্তু ঘি আর এই যে গুড়টা, এটার দুটো মিলে এটা খুব ভালো একটা মানে লাড্ডু করার মতো একটা মিশ্রণ হয়ে যাবে। তারপরে এই যে আমি একটা একটা করে এর থেকে লাড্ডু বানিয়ে নেব।
গরমে যদি কারো গুঁড়ো সহ্য না হয় তবে চিনি দিয়েও বানানো যায়। যে ভালো করে মিক্স, খুব ভালো করে মিক্স করতে হবে, কারণ এই যে খরবুজার বিচি আর নারকেলের এর মধ্যে মানে গুড়টা খুব ভালো করে মিক্স হতে হবে, তবে গিয়ে এটা স্বাদ আরও বেড়ে যাবে। তো এই যে আমি লাড্ডুগুলো সব বানিয়ে নিচ্ছি, এরকম চেপে চেপে বানাতে হবে। আমি শীতের সময় একবার বানিয়েছি, সেই সময় আমি ভিডিওটা করতে পারিনি। তো সেই সময় সেই সময় আমি বাদামটা আর একটু বেশি দিয়েছিলাম, বিশ পঁচিশটা বাদাম দিয়েছিলাম। কিন্তু এখন গরমকাল, তাই আমি বাদামটা একটু কম দিয়েছি। দেখেন কত সুন্দর হয়ে গেছে। এগুলো সুন্দর ফ্রিজে স্টোর করা যায়, আর প্রতিদিন সকালে একটা একটা করে খেলে খুবই উপকার পাওয়া যায়। মাইগ্রেনের রোগীদের জন্য তো এই লাড্ডুটা খুবই উপকারী। দেখেন কেমন সুন্দর হয়েছে। তবে এটা খুবই পরিশ্রমের ব্যাপার, একটু সময় নিয়ে বানাতে হবে। কাজেই যখনই ফ্রি থাকবেন, যেদিন একটু কাজ, ঘরের কাজ টাজ একটু কম, সেদিন মানে সময় নিয়ে এই লাড্ডুটাকে বানাতে হবে। কারণ নারকল কুটতে হবে। আবার বাজারে যে গুঁড়ো নারকলের প্যাকেট পাওয়া যায় সেটা দিয়ে কিন্তু একদম স্বাদ হবে না, কারণ সেটা থেকে দুধ বের করে তারপরে গুঁড়োটা বিক্রি করা হয়। এই যে দেখছেন কত সুন্দরভাবে হয়ে গেছে লাড্ডুটা। তো ভিডিওটি ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করবেন। টাটা।